তোর বাপকে ফোন করবে, টাকা লাগবে।
মোবাইল দে, ফোন করি।
ও এই ব্যাপার, ঠিক আছে দিচ্ছি। হ্যাঁ তোর বাপকে ফোন লাগা।
হ্যাঁ হয়েছে, কথা বল।
হ্যালো, হ্যাঁ তোর বেটা আমার কাছে আছে, যদি তোর বেটাকে নিতে চাস তাহলে এখনই দুই লাখ টাকা নিয়ে আয়। কি বে ধাক্কা দিলি কেন?
দুই লাখ টাকা চাইলে হবে? পাঁচ লাখ চাবি, আমারও তো কিছু লাগবে, আমারও তো কিছু কামাই করতে হবে। আবাল ছেলে, বন্দুক ধর আমার মাথায়। তুই কি করিস? বন্দুক ধর আমার মাথায়। ভাল কামে চাকরিতে নিছে।
হ্যাঁ হ্যাঁ একবারে পাঁচ লাখ টাকা নিয়ে আয়। দেখ তোর বাপ কি বলে, কোনো টাকা দিতে পারবে না, কয় বেটা জাহান্নামে যাক।
কি বলে? তাহলে তো আমারই কোনো একটা ব্যবস্থা করতে হবে। কিরে বিড়ি আছে?
কেন রে, বিড়ি দিয়ে কি করবি?
খাবো আর কি করবো?
বিড়ি কি খাওয়ার জিনিস বে?
তাহলে
টানার জিনিস।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কোনো বিড়ি টিড়ি নাই, আগে তোর বাপকে টাকা দিতে বল, তারপর তুই যত বিড়ি খাবি নাকি সিগারেট খাবি কি খাবি খাই।
তাহলে তো বাপের জন্মেও পাবি না।
ওস্তাদ, এর বাপ মনে টাকা দিবে না,
কি করা যায় কি?
মেরে পুঁতে দেই।
তাই করা যাবে।
শালারা মনে হয় আমাকে মেরেই দিবে নাকি, পালাইতে হবে।
ওস্তাদ একটু মুইতে আসি।
যা তাড়াতাড়ি আসিস বে।
না আমি তাহলে ভাগি।
দাঁড়া, এখনই কই ভাগছিস? একটা গুলি তো ঠোকা খেয়েই যা।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম।
Hands up. এখন যে ওকে কি বলি, আহ বলে দেবো মেরে পুঁতে দিয়েছি।
ও কোথায় গেল?
ওকে তো আমি আগেই মেরে দিয়েছি।
এবার তাহলে একটা নতুন পাখিকে ধরা যায়।
পাখি না, মুরগি বল।
ও হ্যাঁ, মুরগি মুরগি।
হ্যাঁ চল।
रुको जरा, सबर करो।
চল তাহলে নতুন মুরগি ধরি গা।
চলো।
এ তুই এখানে কি করছিস?
কেন রে?
তোর বাড়িতে না মেয়ে দেখতে এসছে।
বলিস কি বে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাই বললা তাই হবে।
ঠিক আছে, তাহলে তুমি ওই টাকাটাই দাও।
কোনো বন্ধন লাগবে না, আমি এমনি বিয়ে করব।
কি বলে তোমার বেটা?
কি বলে মানে? কোনো বন্ধন লাগবে না, আমি ফ্রিতে বিয়ে করব।
তোমার বেটা পাগল টাগল হলো নাকি?
এই পাগলের কথা বাদ দাও, তুমি ছাগল যা দামে ঠিক আছে নিয়ে যাও।
তোমার বেটা বললো তাহলে ফ্রিতে, তাহলে ফ্রিতে নিয়ে গেল।
কি হলো এটা?
যা হওয়ার তাই হলো।
তাহলে আমার বিয়ে?
তুই আগে ভালো করে কারো ফাটিয়ে কাজ কর, তারপরে তোর বিয়ে দিব।
ঠিক আছে, দেখা যাবে।
रुको जरा, सबर करो।
কি বাবা, কাম কাজ নাই, বিয়ে করছ? কাজ করো কাজ করো, বিয়া তো করছো, কি বাল বুঝবা?
বেটা তো সেই কামের চাপ দিছে, বিয়ে করার গেরা আসলো নাকি আবার?
টোটাল দিয়ে বুঝবা কি বাল দিয়ে।
বেটা কি আমারই কইলো না কারে মান কইলো? গিয়া তারে কই বিয়ে করতে বিয়ে করে দিব, কামটা করে দেই।
বাবা, এই জমিটুক কার?
এটা তো এইটুকু সম্পূর্ণ আমার।
এই জমিগুলো তুমি পাইছো না কিনছো?
কিনমু কে পাইছি, আমার বাপের ছিল, আমার বাপ মারা গেছে, আমারে দিয়ে গেছে।
Two thousand years later.
শালা মার, বললে পারে এই জমি আমার মার। শালা আর একটা টাকা দেয় না, এখন জমি বিক্রি করে সব খাবো। মর শালা, মর শালা মর।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
যাই, জমি তো আমারই হইলো। সুজন আমিনটা ফোন লাগিয়ে কই যে জমিটা রেজিস্ট্রি করা লাগবো আমার নামে। বন্ধুরা একটা ফোন লাগাই। হ্যালো, কোনে আছস? তাড়াতাড়ি আয়, মদ খামু। তুই খালি রেডি থাক, আমি আসতাছি। টাকা পয়সা যা লাগে আমি দেবো, জমি এখন সব আমার।
কি আমি মরে গেছি? কত সস্তা।
দাঁড়া বেটা।
তোর আজকে দেখতাছি, দাঁড়া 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 বেটা, তোর হাত দিয়ে আজকে গুড়া করবো। তুই খালি দাঁড়া, তারপর দেখ তোর কি অবস্থা করবো।